আসসালামু আলাইকুম, আমি Nasrin Lopa, welcome back to Lopa's World. আজকের পর্বে থাকছে সবচেয়ে সহজ কুশি কাটার একটি Lace design. যারা কুশি কাটার কাজে একেবারেই নতুন তারাও খুব সহজে সুন্দর করে এই লেসটি তৈরি করে নিতে পারবেন। একটি ইয়োক লাগানো বেবি ফ্রকের হাতার অংশে আমি এই ডিজাইনটি করেছি। আপনারা চাইলে হাতা এবং নিচেও সেম ডিজাইনটি করতে পারেন। আমি কিন্তু ইয়োকের শেষের অংশটাতেও সেম ডিজাইনটি করেছি, যেন সম্পূর্ণ ড্রেসটার লেসগুলোর মধ্যে একটু মিল থাকে। নয় তারের সুতা নিয়েছি, আর নয় তারের সুতার জন্য আমি ব্যবহার করি one point five mm hook. অনেকেই one point five mm hook দিয়ে কাজ করতে পারেন না, সেক্ষেত্রে one point six mm হুকও ব্যবহার করতে পারবেন। একটা নট দিয়ে নিব, তারপর ইয়োক যেখান থেকে জয়েন করেছি হাতার অংশের উল্টো পাশ থেকে আমি কাজটা শুরু করব। আমি কিন্তু ইয়োকের নিচ থেকেও চাইলে শুরু করতে পারতাম, কাজের ফিনিশিং যেন খুব সুন্দর আসে এজন্য আমি একটু বেশি করে জায়গা নিয়ে কাজটা শুরু করছি। সুতাটা জয়েন করে তিনটি চেইন করে নিব। তিনটি চেইন করে একটু কাপড়ের জায়গা ফাঁকা রেখে তারপরে সিঙ্গেল ক্রোশি করে নিব। সিঙ্গেল ক্রোশি আর তিনটি চেইন, মূলত লেসটা হবে এর উপরেই। আবারও তিনটি চেইন করে নিব। তারপর আবারও একটু জায়গা বাদ রেখে কাপড়টাকে একটু ফুটো করে একটা সিঙ্গেল ক্রোশি করে নিব। এভাবেই তিনটি চেন একটু জায়গা ফাঁকা রেখে একটা সিঙ্গেল ক্রোশি, তারপর আবারও তিনটি চেন, তিনটি চেন, একটা সিঙ্গেল ক্রোশি, তিনটি চেন, এভাবেই পুরো হাতায় সম্পূর্ণ লেসটা করে নিব। আপনার সাধারণ ওড়না বা হিজাবে এই লেসটা ব্যবহার করে খুব সুন্দর একটি লুক দিতে পারেন। সবশেষে আবারও তিনটি চেইন করে ইয়োকের উল্টো পাশে যেখানে জয়েন্ট করা হয়েছে কাপড়টা, সে অংশে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে আমি কাজটা শেষ করব। তারপর একটা চেইন করে সুতাটাকে কেটে দিব।
এই কাটা সুতাটা ইয়োকের পেছন সাইডে এভাবে হুক দিয়ে ভালো করে গিঁট দিয়ে আটকে দিব। চেষ্টা করবেন কয়েকবার গিঁট দেওয়ার জন্য। এই সুতাটা খুলে গেলে আপনার পুরো লেসটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই এই অংশটা খুব ভালো করে শেষ করবেন। বাড়তি সুতাটা কেটে দিয়েছি। আর এই হয়ে গেল সবচেয়ে সহজ কুশি কাটার খুব সুন্দর একটি Lace design. চলুন তবে কাজটা শেষ করার পর দেখি পুরো ড্রেসটা দেখতে কেমন লাগছে। আর সেই সাথে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।